নমস্কার, আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা জানেন আজকে আমরা বিকাশ ভবনে যাব মাননীয় ব্রাত্য বসু মহোদয় তার সাথে সাক্ষাতের জন্য। যে সকল যোগ্য দৃষ্টিহীন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের মধ্যে রয়েছেন শুক্লা বিশ্বাস, যিনি নব্বই শতাংশ দৃষ্টিহীন। আমরা শান্তিপূর্ণভাবে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রীর সাক্ষাৎ চাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চাই। ম্যাডাম, কি বলবেন শুক্লা বিশ্বাস?
আমার একটাই আবেদন যে উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে আমরা দেখা করতে চাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী সাথেও সাক্ষাৎ করতে চাই। এটাই বলতে চাই যে আমি একজন নব্বই শতাংশ প্রতিবন্ধী, আমার উপরে আমার পরিবারের সবারই এ। আমি অনুরোধ করব যেন আমার চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয়, না তো রাস্তায় ফুটপাতে নেমে এসে মরা ছাড়া আর আমাদের কোনো গতি থাকবে না। আমার
আচ্ছা, আপনার আপনার মূল দাবি কি?
আমার মূল দাবি যেন আমার চাকরিটা ফিরিয়ে দেওয়া হয়।
আচ্ছা, যাই হোক, মালদার গাজল থেকে তার পরিবার, তিনি একা চলতে পারেন না, তার মা এসেছেন। আমাদের প্রার্থনা, পুলিশ প্রশাসন বিধাননগর, মাননীয় C P Bidhannagar north I C Bidhannagar east, রাজ্য প্রশাসন, রাজ্যের D G sir, C S, chief secretary মহোদয়, মাননীয় মুখ্যমন্ত্রী এবং উচ্চশিক্ষামন্ত্রী সকলের কাছে আমাদের আবেদন, যে সকল চাকরিহারা যোগ্য শিক্ষক এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা ডাক পাননি, যাদের মধ্যে একটা বড় অংশ রয়েছে দৃষ্টিহীন, মানবিকতার স্বার্থে তাদের চাকরি ফেরানোর ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা নিশ্চয়ই আমরা আশা করব এবং আজকের রাজ্যের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী যেন দেখা করেন এই প্রার্থনা নিয়ে আমরা আমরা কোথায় যাচ্ছি?
আমরা বিকাশ ভবনে যাচ্ছি।
আচ্ছা, মাননীয় শিক্ষামন্ত্রীকে কি বলবেন আপনি?
আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে এটাই বলবো যেন আমার চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয়, না হলে আমাদের মরা ছাড়া আর কোনো গতি থাকবে না। এটাই আবেদন।
আচ্ছা, সবাইকে অনুরোধ করব আপনারাও আসুন। আমরা যারা ডাক পাননি তাদের পাশে প্রত্যেকেই দাঁড়াই। হ্যাঁ, এইটুকু আমাদের সকলের কাছে আবেদন। আমরা শান্তিপূর্ণভাবে আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে আমাদের দাবিসমূহ নিয়ে যাব। সকলকে ধন্যবাদ।